বড় চমক রেখে বাংলাদেশের দ্বিতীয় টেস্টের স্কোয়াড ঘোষণা করেছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড বিসিবি। সিলেটে জিম্বাবুয়ের বিপক্ষে হার দিয়ে দুই ম্যাচের টেস্ট সিরিজ শুরু করেছে বাংলাদেশ। এরপরই দ্বিতীয় টেস্টের জন্য আটঘাট বেঁধে লেগেছে দলটি। পনেরো সদস্যের দল ঘোষণা করেছে বিসিবি, যেখানে তিন বছর পর আন্তর্জাতিক টেস্টে ডাক পেয়েছেন Enamul Haque Bijoy. এছাড়া এখনও টেস্ট অভিষেক না হওয়া স্পিনার তানভীর ইসলামও স্কোয়াডে রয়েছেন। আজ বুধবার রাতে পাঠানো এক সংবাদ বিজ্ঞপ্তিতে জিম্বাবুয়ের বিপক্ষে সিরিজের দ্বিতীয় ও শেষ টেস্টের স্কোয়াড ঘোষণা করেছে বিসিবি। এই ম্যাচে আগামী আঠাশে এপ্রিল চট্টগ্রামে বীরশ্রেষ্ঠ ফ্লাইট লেফটেন্যান্ট মতিউর রহমান স্টেডিয়ামে মুখোমুখি হবে দুই দল। আগের ম্যাচের দলে যে একটি পরিবর্তন আসছে সেটি আগেই ধারণা করা হয়েছিল, কারণ নাহিদ রানা এই ম্যাচ খেলেই পাকিস্তান সুপার লিগ পিএসএল খেলতে চলে যাবেন। তার জায়গায় দলে নেওয়া হয়েছে তরুণ স্পিনার তানভীর ইসলামকে। এছাড়া প্রথম এছাড়া প্রথম টেস্টের স্কোয়াডে থাকলেও খেলা হয়নি ওপেনার জাকির হাসানের। আসন্ন টেস্টে তার পরিবর্তে দলে ডাক পেয়েছেন Enamul Haque Bijoy, যিনি সাম্প্রতিক সময়ে ঢাকা প্রিমিয়ার ডিভিশন ক্রিকেট লিগে দারুণ ফর্মে রয়েছেন। এই টেস্ট দিয়ে তিন বছর পর টেস্ট দলে ফিরলেন বিজয়। এছাড়াও জাতীয় দলে ডাক পেলেন এক বছর পর। এই উইকেটরক্ষক ব্যাটার সর্বশেষ দুই হাজার চব্বিশ সালে মার্চে শ্রীলঙ্কার বিপক্ষে ওয়ানডেতে খেলেছিলেন। এর আগে আন্তর্জাতিক ক্যারিয়ারে পাঁচটি টেস্ট খেলে করেন মোটে একশো রান। এছাড়া উনপঞ্চাশ ওয়ানডেতে তেরোশো বাহান্ন রান এবং বিশ টি টোয়েন্টিতে চারশো পঁয়তাল্লিশ রান করেছেন বিজয়। সম্প্রতি প্রথম শ্রেণীর ক্রিকেটে প্রথম বাংলাদেশি হিসেবে পঞ্চাশতম সেঞ্চুরি করেন তিনি। অন্যদিকে নতুন করে ডাক পাওয়া তানভীর ইসলাম এখন পর্যন্ত কেবল আন্তর্জাতিক ম্যাচ খেলেছেন চারটি টি টোয়েন্টি, যেখানে তার শিকার দুই উইকেট। তবে এখনও ওয়ানডে কিংবা টেস্ট অভিষেক হয়নি বাহাতি স্পানের স্পিনারের। দ্বিতীয় টেস্টে বাংলাদেশের সম্ভাব্য স্কোয়াড: নাজমুল হোসেন শান্ত অধিনায়ক, মাহমুদুল হাসান জয়, সাদমান ইসলাম, এনামুল হক বিজয়, মমিনুল হক, Mushfiqur রহিম, মাহিদুল ইসলাম অঙ্কন, জাকের আলী অনিক, মেহেদী হাসান মিরাজ, তাইজুল ইসলাম, নাইম হাসান, তানভীর ইসলাম, হাসান মাহমুদ, সৈয়দ খালেদ আহমেদ ও তানজিম হাসান সাকিব। তো আপনাদের কি মনে হয়, বাংলাদেশ কি ঘুরে দাঁড়াবে দ্বিতীয় টেস্টে? বাংলাদেশ কি পাবে জয়ের মুখ দেখতে? অবশ্যই কমেন্টে জানাবেন এবং খেলাধুলার সব ধরনের খবরাখবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকুন।